আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে Noakhali জমিদারহাট থেকে আমাদের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ ফয়সাল ভাই আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করেন। তিনার টার্গেট হচ্ছে তিনি অনেক বড় একটি quail farm নির্মাণ করবেন। প্রাথমিক পর্যায়ে তিনি আমাদের কাছ থেকে 100 পাখি নিয়ে শুরু করতে যাচ্ছেন ইনশাআল্লাহ। তিনি চেষ্টা করবেন ইন ফিউচার বড় একটি quail farm নির্মাণ করার জন্য। এজন্য চলে আসছেন আমাদের খামারে। আমরা চেষ্টা করব ভাইকে এই গ্রেডের কোয়েল পাখিগুলো আসলে বাছাই করে দেওয়ার জন্য। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ভাই আমাদের খামারে আসছেন, 100 পাখি তিনি কালেক্ট করছেন। আমরা ভাইকে 3টা পুরুষ পাখি দিতে পারি নাই, কারণ আমাদের এখানে টোটালি আমরা পুরুষ খুঁজে পাই নাই। কারণ আমরা পাখিগুলো বাছাই করি শুধু একবার না, আমরা কয়েকবার পাখিগুলো বাছাই করি, যাতে করে কোনোভাবেই একটা পুরুষ পাখি আমাদের উদ্যোক্তাদের কাছে চলে না যায়। এজন্য আমরা প্রত্যেকটা পাখি একটা একটা করে অত্যন্ত যত্ন সহকারে বাছাই করে আমরা প্যাকেট করি এবং আমরা চেষ্টা করি একজন উদ্যোক্তা যেন শুরুতেই ভেঙে না পড়েন। এজন্য প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, অনেকেই আপনাদেরকে সস্তা জিনিসের বিভিন্ন অ্যাডভার্টাইজ করবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, 30 দিন বয়সে একটা পাখির পিছনে 30 টাকার খাদ্য খরচ থাকে, এরপরে বাচ্চার দাম থাকে 10 টাকা, এরপরে মেডিসিন, ভ্যাকসিন, এরপরে পুরুষ পাখির যে ড্যামারেজ, এরপরে যেগুলো মারা যায়, সব কিছু মিলিয়ে একটা খামারে যদি 30 টাকা করে একটা পাখি বিক্রি করে, তাহলে মনে করবেন ডাল মে কুচ কালা হ্যায়। এজন্য প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা সস্তায় বস্তা না ভরে আপনারা অবশ্যই ভালো মানের এই গ্রেডের জাপানি জাতের পাখিগুলো কালেক্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বড় একজন খামারিতে পরিণত হবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যেখানে সস্তা কেউ আপনাকে অফার করবে, আপনি বুঝে নেবেন তার পাখির মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। এই জন্য সস্তা আপনারা পাখি কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা ভাইদের পাখিগুলা অত্যন্ত যত্ন সহকারে প্যাকেট করেছি এবং ভাইদের মেডিসিনগুলো ভাইদের হাতে বুঝিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। ভাইদের মেডিসিনগুলো আমরা প্যাকেট করে দিলাম যাতে করে ভাইদের নিতে সুবিধা হয়। এরপরে ভাইরা আলহামদুলিল্লাহ আমাদের যে পেমেন্টটা ছিল, এই পেমেন্টটা আমাদেরকে ভাইরা দিয়ে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ ভাইদের লেনদেন, ভাইদের আচরণে আমরা অনেক বেশি মুগ্ধ হলাম। আল্লাহ তাআলা যেন ভাইদেরকে কবুল করেন, আমরা এই দোয়াই করি, আমরা এই প্রত্যাশায় রাখি। এরপর আলহামদুলিল্লাহ আমরা ভাইদের পাখিগুলাকে নিয়ে যাচ্ছি ভাইদের সিএনজি যেখানে রেখেছেন সেখানে। আমরা সিএনজি পর্যন্ত ভাইদের পাখিগুলো নিয়ে আমরা তুলে দিব, যাতে করে ভাইরা অত্যন্ত যত্ন সহকারে পাখিগুলো নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। ভাইদের পাখিগুলো অত্যন্ত ভারী ছিল, কারণ পাখিগুলোর বয়স আজকে প্রায় 38 দিন শেষ হয়ে গিয়ে 39-40 দিনের কাছাকাছি হয়ে গেছেন। এরপর আলহামদুলিল্লাহ আমরা ভাইদের পাখিগুলো নিয়ে যাচ্ছি ভাইদের সিএনজির কাছে। ভাইদেরকে আমরা বিদায় দিয়ে দিব। ভাইরা যেন অত্যন্ত যত্ন সহকারে পাখিগুলো নিয়ে যেতে পারেন এবং নিরাপদে যেন ভাইরা ভাইদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারেন, আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি। ভাইরা চলে যাচ্ছেন, আমরা ভাইদের জন্য দোয়া করি। আপনারা ইনশাআল্লাহ যারা বিভিন্ন উদ্যোগ নিতে যাচ্ছেন কিংবা quail farm নির্মাণ করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের সকল ভালো কাজগুলোকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, আমরা এই দোয়াই করি। সর্বশেষ আমরা আজকের ভিডিও শেষ করে দিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পক্ষেই থাকবেন।